অনেক খরচ করে আমরা নানান রকম আগাম সবজি কিন্তু চাষ করেছি। কেউ কেউ গাজর চাষ করেছে, কেউ কেউ মূলো শাক, কেউ কেউ পালং শাক, কেউ কেউ করলা, কেউ কেউ বিন, কেউ কেউ বাঁধাকপি, কেউ কেউ ফুলকপি, কেউ কেউ বেগুন। কিন্তু এই গাছগুলিকে আমাদের যথেষ্ট হারে টেকানোর দায়িত্ব কিন্তু আমাদের। আমরা যদি যথেষ্ট হারে এই গাছগুলিকে না টেকাই তাহলে আমাদের গাছগুলি কিন্তু সুস্থ সবল থাকবে না। এবং আপনি কিভাবে এই বর্ষাকালে সবজি গাছ বাঁচাবেন তা নিয়ে আগামীকাল একটা ভিডিও দিয়েছি, অবশ্যই একটু দেখে নেবেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আজকে আলোচনা করবো বন্ধু, এই বর্ষাকালীন ক্ষেত্রে আমাদের আগাম সবজি গাছের গোড়া পচার ক্ষেত্রে বিশেষ করে কি কি পদক্ষেপ নেওয়া উচিত, প্লাস গাছকে সঠিকভাবে যত্ন কিভাবে আমাদের করতে হবে বর্ষাকালীন ক্ষেত্রে, সেটা নিয়েই কথা বলবো। তাহলে এই ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করে দিচ্ছি, তাই ভিডিওটা পুরোপুরি প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো বন্ধু, আগাম সবজি চাষের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা হলো আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, আগাম সবজি যখনই আমরা চাষ করব তার আগে আমাদের আবহাওয়াটা কেমন আছে একটু আবহাওয়াটা কিন্তু যাচাই করে নেওয়া দরকার। তার না হলে আমাদের কিন্তু আগাম সবজিতে কিন্তু লস খেতে হবে। যেমন আমি কয়েকটা সবজির নাম বলছি, যেমন গাজর, যারা চাষ করেছে অধিকাংশ চাষিরা গাজরের বীজগুলো কিন্তু মাটির একেবারে ওপরে দিতে হয় বেডকরণ করে করে। সেই মাটির ওপরে দেওয়ার কারণে কি হবে, বীজগুলো ধুয়ে নিচে চলে যাবে, নালা ভিত্তিক, তারপরে জমি থেকে পাস হয়ে যাবে। তারপরে গাজরের যে বীজগুলো যদি এক নাগারে 3 থেকে 4 দিন এক নাগারে বৃষ্টি হয়, কলাইকরণ হলেও সেই বীজগুলো পচে নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু হয়ে থাকে বিশেষ করে গাজরের ক্ষেত্রে। যেমন রয়েছে মূলো শাক, এই যদি চাষের ক্ষেত্রে দেখা যায় যে ছোট ছোট অঙ্কুরোদ্গম হয়েছে, অতিরিক্ত বৃষ্টির ফলে অঙ্কুরোদ্গমগুলি কিন্তু ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে এখন আমাদের কি করণীয়? এখন আমাদের আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করবো বন্ধু, এখন আমাদের যেটা করণীয় সেটা হলো জমির নির্দিষ্ট নালাভিত্তিক জলগুলিকে পাস করতে হবে। দ্বিতীয়ত, জমিতে যেন কোনো রকম পোকা, যেমন ঘুঘরো পোকা রয়েছে, মাটির বিভিন্ন ধরনের পোকা রয়েছে, যেন বৃষ্টি বা বর্ষার ফলে তারা মাটির ওপরে না উঠে যেন ওই বীজগুলোকে যাতে না খেতে পারে, তার জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে। ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের কি করণীয়, যে কোনো গ্রুপের ইনসেকটিসাইড জমিতে আগে একটু ছড়াবেন। কার্বোফ্রনের হতে পারে, সেটা ফিপ্রনিলের হতে পারে, হোরাকিং এর হতে পারে, সেটা কিন্তু বন্ধু আরো অন্যান্য ইনসেকটিসাইড যেটা কিন্তু মাটিতে ছড়াতে হয়, দানাদার ইনসেকটিসাইড, সেটা কিন্তু আপনি কিন্তু জমিতে যথেষ্ট হারে ছড়িয়ে দেবেন। এক নম্বর কাজ। দ্বিতীয় কাজ হলো, আপনার যে গাছগুলির দেখতে পাচ্ছেন আপনার গাছগুলি যথেষ্ট হারে অঙ্কুরোদ্গম ঘটেছে, তাহলে সেখানে আপনাকে দ্বিতীয়ত যে কাজটা করতে হবে, বৃষ্টি বা বর্ষা থামার পর আপনাকে কিন্তু অবশ্যই বৃষ্টি বা বর্ষা থামার পর চারা থেকে যখন গাছ বার হবে, গাছ বার হওয়ার আগে কিছু করার দরকার নেই। গাছ বার হওয়ার আগে যদি অঙ্কুরোদ্গম ভেঙে যায় তাহলে তো সেটা তো আপনি খরচ করতে যা করেছেন এর আগে করেছেন সব লস, এবারে যা করবেন সব লস, তাহলে তো আপনি লসেই তো রান করতে থাকবেন, তাই না? তাহলে কি করণীয়, গাছ বার হওয়ার পর সেই গাছে বেশি দামের বলবো না, কম দামের, অনলি ফর কম দামের ইন্দোফিলের স্পিড ফাঙ্গিসাইড নিয়ে আসো, না হলে অ্যান্থ্রাকুল নিয়ে আসো, নিয়ে এসে ভালো করে গাছে স্প্রে করে। না হলে যদি না পারো, যদি তোমার সামর্থ্য না থাকে, তাহলে সাফ ফাঙ্গিসাইড নিয়ে আসো, নিয়ে এসে গাছে ভালো করে স্প্রে করে দাও। বীজ থেকে অঙ্কুরোদ্গম হওয়ার আগে স্প্রে করতে হবে না, প্রত্যেকের বলছি, কারণ তখন স্প্রে করলে কোনো কাজ হবে না, কারণ এই অতিরিক্ত যে বৃষ্টি হচ্ছে তার ফলে নষ্ট হয়ে যাবে। এবার বলতে পারো দাদা আমার আগাম সবজি গাছে সব চারা হয়ে গেছে, সব চারা হয়ে গেছে, আমার গাছগুলি সুন্দর আছে, গাছগুলি কিন্তু সুস্থ আছে, সবল আছে, কিন্তু গাছগুলো এভাবে নুইয়ে যাচ্ছে, গাছগুলো এভাবে সোজা ছিল, এভাবে কাত হয়ে গেছে। তাহলে কি হবে সেখানে? শেকড় ড্যামেজ হয়ে যাবে এক নম্বরে। দুই নম্বরে যে সমস্যার সৃষ্টি হবে বিশেষ করে সেখানে দেখা যাবে প্রচুর হারে কিন্তু একেবারে গোড়া ভাঙা দেখা যাবে, বিশেষ করে বর্ষার ক্ষেত্রে এই সমস্যা কিন্তু আমাদের ফেস করতে হবে। তাহলে কি করণীয়? সেখানে আমাদের নিয়মিত নিয়মিত আমি বললাম, হ্যাঁ বন্ধু, যদি আপনি আপনার গাছকে টিকাতে চান, এই যে বৃষ্টি থামবে, এই যে বৃষ্টি থামবে, বৃষ্টি থামার পরে কম দামের একটা হাতের কাছে ফাঙ্গিসাইড রেখে দেবেন, সাপ হতে পারে, ইন্দোফিলি স্প্রিন্ট হতে পারে, নিয়ে আপনি কিন্তু দুদিন ছাড়া একবার করে বৃষ্টি থামার পরে স্প্রে করবেন। যদি পারেন একদিন বাদে একদিন স্প্রে করুন, একদিন বাদে একদিন স্প্রে করুন, তাতে আপনার গাছ কি হবে জানেন? এই যে এর ভিতরে কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব আছে, এই কার্বনডাজিম কি করবে? গাছকে স্ট্রং বা শক্তিশালী করবে। ম্যানকোজেব কি করবে? গাছকে কিন্তু গতি বৃদ্ধি করবে। সেই জন্য আমি চাষিদের একটু কম দামের ফাঙ্গিসাইড থেকে বিরত থাকতে বলি। সেই জন্য আমি বারে বারে বলি Nativo is a best fungicide, নেটিভোই ব্যবহার করো, নাহলে অ্যামিস্টার টপ নিয়ে আসো, নাহলে টাটার প্লেটো নিয়ে আসো। এগুলো দামি, এগুলো ব্র্যান্ডেড, প্রচুর দাম। যেমন অনেক অনেক মানুষের আছে যে কম দামের ওষুধ খেলে কাজ হয় না, ব্র্যান্ডেড ওষুধ না হলে, ঠিক আছে? ফার্স্ট অবস্থায় তোমাকে জ্বর হলে বা ডাক্তারের কাছে গেলে তোমাকে নর্মাল প্যারাসিটামল দেবে, তারপরে দেখা যাবে যে সেটা কিন্তু দেখা যাচ্ছে জ্বর সারছে না, তাহলে তার থেকে একটু বেশি ডোজের দেবে। প্রথমে 500 দেবে, তারপরে 550, সরি 650, তারপরে এইভাবে কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির কিন্তু প্যারাসিটামল গুলিকে দেবে তোমার, তার সাথে অ্যান্টিবায়োটিকও দেবে, তার ফলে কিন্তু তোমার শরীর দ্রুত কিন্তু সুস্থ হয়ে উঠবে। এও তেমন দামি ফাঙ্গিসাইড ব্যবহার করো, বেশি কাজ পাবে, দীর্ঘস্থায়ী কিন্তু টেকসই থাকবে, গাছ শক্তিশালী থাকবে। আমি দেখেছি নেটিভো গাছ শক্তিশালী করে, গাছ শক্তিশালী করে, এবং নেটিভোর সাথে যদি একটু পরিমাণে ব্লাইটক্স মিশ্রিত করে দেওয়া যায়, টাটার ব্লাইটক্স যদি মিশ্রিত করে দিতে পারেন, এই টাটা কোম্পানির ব্লাইটক্স এ খুব দ্রুত গাছের গোড়া পচাকে রোধ করতে পারে, খুব দ্রুত চট জলদি কাজ, ইউরিয়া সারের মতো কাজ করতে পারে ব্লাইটক্স। এবার নেটিভো স্প্রে করলেন, গাছের ভিতরে যাবে, সেটা কাজ করবে। তাহলে ব্লাইটক্স এবং নেটিভো দুটো ফাঙ্গিসাইড আপনাকে বলবো যদি স্প্রে করেন তাহলে বলবো দুদিন ছাড়া একবার করে স্প্রে করুন, গাছে স্প্রে করুন। মূলো শাক চাষ করেছেন বা আপনি আপনি গাজর চাষ করেছেন, চারা হয়ে গেছে, বা আপনি অন্য ফসল চাষ করেছেন, বাঁধাকপি চাষ করেছেন, বাঁধাকপি মরতে পারে, একটু স্প্রে করুন দুদিন ছাড়া, স্প্রে করে গাছগুলিকে টিকিয়ে রাখুন। কারণ এই প্রচন্ড বৃষ্টি বা বর্ষাতে অনেক চাষির অনেক টাকা লস হয়ে গেছে। যেমন একটু নিচু জমিগুলিতে এই বৃষ্টি থামার পর বৃষ্টি কিন্তু শুকিয়ে গেছিল, অধিকাংশ জেলাভিত্তিক কিন্তু বৃষ্টি সব শুকিয়ে গেছিল। বৃষ্টি শুকিয়ে যাওয়ার পর কি হলো, চাষিদের নতুন করে ফসল বসালো, কেউ কিন্তু চাল কুমড়ো বসালো, কেউ লাউ বসালো, কেউ বাঁধাকপি বসালো, কেউ ফুলকপি বসালো, কেউ ওলকপি বসালো, কিন্তু সব লস হয়ে গেল। আমি আবহাওয়ার দিকে নজর রেখে আমি অনলি ফর জমিটা রেডি করে পটলের ডালাকরণ করে পটলের লতা বপন করে রেখে দিয়েছি। তার ভিতরে আমি মূলো, পালং শাক কিছুই দিইনি, ওলকপিও দিইনি। আমি কিছুদিন বাদেই দেবো, তার কারণ আমি দেখছি যদি একবার লস খাই, চাষের মতো লস কিন্তু অন্য কোনো কিন্তু বিজনেসে নেই, যেটাকে এগ্রিকালচার বিজনেস বলে, ঠিক আছে? চাষ আর বাস, আপনি জানেন চাষে যদি লাভ হয় তো আপনি গাড়ি বাড়ি করতে পারবেন, যদি লাভ না হয় তাহলে বাস খাবেন, যেটাকে বলে বাংলা ভাষায়, বুঝতে পেরেছেন? তাহলে আমাদের যথেষ্ট হারে আমাদের গাছগুলিকে টেকানোর জন্য ফাঙ্গিসাইড আপনি স্প্রে করবেন। ফাঙ্গিসাইড হিসেবে আমি বললাম কম দামের ফাঙ্গিসাইড গুলো যদি পান স্প্রে করবেন। যদি মনে করেন দাদা এইসব ফাঙ্গিসাইড স্প্রে করে কোনো কাজ হচ্ছে না, ব্লাইটক্সের সাথে নেটিভো দিন বা ব্লাইটক্সের সাথে অ্যামিস্টার টপ দিন মিশ্রিত করে, দেখবেন ভালো পরিমাণে কাজ হবে। পটলের হাজা পচা ধসার ক্ষেত্রেও কাজ করবে এবং যে গাছে স্প্রে করবেন সেই গাছ স্ট্রং শক্তিশালী থাকবে, হাজা পচা ধসা কিছুই লাগবে না, বুঝতে পেরেছেন? তাহলে এইভাবে কিন্তু গাছগুলিকে আগে টেকাতে হবে, গাছগুলিকে নষ্ট হতে দিলে হবে না। এক্ষুনি কিন্তু মোবাইলটা পড়ে যাচ্ছিল দর্শক, আমি কিন্তু ভিডিওটা কাট করতে পারছি না, মোবাইলটা পড়ে যাচ্ছিল, হাওয়া এত পরিমাণে হাওয়ার তেজ যে মোবাইলটা কিন্তু পর্যন্ত কিন্তু পড়ে যাচ্ছিল, ঠিক আছে? আমি যে কথা বলছিলাম, তাহলে এই প্রচন্ড বৃষ্টির বা বর্ষার ফলে আমাদের সবজি গাছকে আগে টেকাতে হবে, সবজি গাছকে নানা রকম ফাঙ্গিসাইড দিয়ে টিকিয়ে রাখতে হবে। এবার দ্বিতীয়ত যেটা করতে হবে, এই সব ফাঙ্গিসাইড দিয়ে টেকালাম, টেকানোর পরে যদি আমাদের গাছের গোড়া পচা দেখা যায়, ফাঙ্গিসাইড দিচ্ছি তবুও গোড়া পচা দেখা যাচ্ছে, তাহলে বুঝতে হবে সেখানে গোড়ার শেকড়কে ড্যামেজ হচ্ছে, শেকড় ড্যামেজ করছে। আগে কার্বোফুরান দিয়ে দিন, কারণ পোকায় শেকড়কে নষ্ট করে দেয়। বর্ষাকালীন ক্ষেত্রে পোকা কিন্তু ও কাজ পায় না, ও মাটির ভিতরে থেকে থেকে ধীরে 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 কুড়ে কুড়ে খায়, শেকড়গুলি কুড়ে কুড়ে খায়। তাহলে শেকড়গুলি যদি কুড়ে কুড়ে খায় তাহলে কি বাদ বাকি কি পড়ে থাকে, সবগুলোই তো ড্যামেজ হয়ে যাবে, তাই না? সবগুলো কিন্তু ড্যামেজ হবে। তাহলে শেকড় যদি খেয়ে নেয় ধীরে ধীরে গাছ তো মারা যাবে। আপনি নিজেই খেয়াল করবেন, কার্বোফুরান 3% সিজি গ্রুপের ফেভিডন দানা ডন 3G নিয়ে এসে ছড়িয়ে দিন, যেটা আখে বা অন্যান্য সবজিতে ছড়ায়, কেঁচো অন্যান্য পোকা মারা যাবে, ঠিক আছে? মারা যাওয়ার পাশাপাশি আপনি সেখানে শেকড় ছাড়া ওষুধ স্প্রে করুন। আগামী কালো ভিডিওতে বলেছিলাম শেকড় ছাড়া ওষুধ স্প্রে করুন। কি স্প্রে করবেন?
হুমা প্লাস রয়েছে, রুটেক্স রয়েছে, অক্সিন হরমোন রয়েছে, এগুলো স্প্রে করবেন। এর মাত্রা কতটুকু দেবেন? প্রত্যেক 10 লিটারে মিনিমাম 10 গ্রাম পরিমাণে স্প্রে করবেন। কখন স্প্রে করতে হবে? ওই ফাঙ্গিসাইডের সাথে মিশ্রিত করে সারা জমি স্প্রে করে দেবেন। যদি আপনি পটল বা অন্য সবজিতে স্প্রে করেন তাহলে গাছের গোড়ায় স্প্রে করবেন। আর আপনি যদি গাজর, মূলো শাক বা এটা সেটা স্প্রে করেন, সে আপনি গাছের পাতায় স্প্রে করলেও গাছের গোড়ায় চলে যাবে। তাহলে একসাথে মিশ্রিত করে আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সব রকম পোকার বিষ একসাথে মিশ্রিত করে ব্যবহার করা যায়। ফাঙ্গিসাইডের সাথে শেকড় ছাড়া ওষুধগুলি একসাথে মিশ্রিত করে প্রয়োগ করা যায়। অনেকে বলেন দাদা এর সাথে মিশ্রিত করে দেবো, হ্যাঁ দেওয়া যাবে, পোকার ওষুধের সাথে সব রকম মিশ্রিত করে দেওয়া যাবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তবে তুমি যদি মনে করো যে আলাদাভাবে স্প্রে করব, তাহলে আলাদাভাবে কিন্তু স্প্রে করতে পারো। বুঝতে পেরেছো দর্শক বন্ধু? তাহলে আমি যে কথা বলছিলাম, আমাদের গাছকে টেকানোর জন্য ফাঙ্গিসাইড গুলো কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তার সাথে সাথে ইনসেকটিসাইডও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই টাইমে আমাদের মাটিকে শক্ত করতে হবে। আমি বারে বারে বলছিলাম ভিডিওতে, আগামীকালের ভিডিওতে আমি বারে বারে বলেছি, এই টাইমে আমাদের গাছের গোড়ার মাটিকে শক্ত করতে হবে, মজবুত করতে হবে। ভিত মজবুত থাকলে, আমি বলেছি গাছের যদি জমির ঘরে যদি ভিত মজবুত থাকে, ভূমিকম্প আসলেও কিন্তু ঘর ভেঙে পড়বে না। আর সেই ভিত যদি একেবারে নরম থাকে, মাটিতে পা দিচ্ছেন প্যাচ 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 করছে, তাহলে সবজি গাছগুলো সব মরেই যাবে। তাই ইনসেকটিসাইড দিয়ে, আমার এলাকায় ইনসেকটিসাইড দিয়ে কিন্তু মাটিকে শক্ত করায়। ওই ইনসেকটিসাইড স্প্রে করলে, সরি ছড়িয়ে দিলে মাটির কেঁচো মারা যায় না, মাটির ভিতরে নানা রকম পোকা যা মাটির গাছকে নষ্ট করে, বিশেষ করে বর্ষাকালীন ক্ষেত্রে সেই পোকাগুলি মারা যায়। এবং তার পরবর্তীতে সেই পোকাগুলি মারা গেলে তার পরবর্তীতে কি হয়ে থাকে, মাঠটা কিন্তু ধীরে ধীরে শক্তি মানে শক্ত হয়ে থাকে। ঠিক আছে, এভাবে কিন্তু শক্ত করা যায়। তাহলে মাঠটা কিন্তু শক্ত করার ব্যাপারেও কিন্তু কথা বললাম। এবার চলে আসি বন্ধু, যারা যে সমস্ত চাষিরা বীজতলা তৈরি করেছেন, যে দাদা আমি বীজতলা বর্তমানে কিন্তু তৈরি করেছি, বীজতলার ক্ষেত্রে আমার গাছকে আমার টেকাতে হবে, নাহলে তো আমি পরবর্তী যে জমি তৈরি করে রেখেছি সেখানে তো আমার নষ্ট হয়ে যাবে সব, তাই তো বন্ধু? তাহলে বীজতলাকে আমি কিভাবে তৈরি করব, বীজতলার গাছগুলিকে কিভাবে আমি টেকাবো সেটাও কিন্তু জানতে হবে, না হলে কিন্তু আমার সব লস খেতে হবে। এবার বলতে পারো দাদা কোন কোন সবজির বীজতলা এখন বর্তমানে তৈরি করেছে? অধিকাংশ চাষিরা কিন্তু জানে। বর্তমানে কিন্তু ফুলকপির অনেক অনেক বীজতলা রয়েছে। আমার মেদিনীপুরের অনেক দর্শক বন্ধু রয়েছে, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে, দাদা ফুলকপির বীজতলা একটা দুটো করে গাছ মারা যাচ্ছে, কি করব? ঠিক আছে, যেখানে বীজ এবং বীজ বিষয়ে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে রিপ্লাই দিতে পারি না, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কাছে থাকে না। তবে যখন আমি ওই মোবাইলটা নিই আমি তখন দেখি চাষিদেরগুলো যতটুকু যথাসাধ্য আমি চেষ্টা করি তাদের প্রশ্নের রিপ্লাই দেওয়ার জন্য, কারণ তাদের কেউ নেই হেল্প করার মতো। ঠিক আছে, তাদের কিন্তু কেউ নেই হেল্প করার মতো। আর বেশি পরিমাণে কিন্তু বন্ধু আবার সস্তা হয়ে গেলে, বেশি পরিমাণে সস্তা, বেশি পরিমাণে সস্তা বলতে, বেশি পরিমাণে সস্তা বলতে যে তুমি যদি মানুষের কাছে মানে কি বলা যায় একেবারে সাধারণ খোলাখুলি হয়ে যাও, মানে একেবারে প্রশ্ন করছে পুরোপুরি কিন্তু যারা রিপ্লাই দিয়ে দিচ্ছ, তাহলে কিন্তু তখন কিন্তু পুরোপুরি কিন্তু অনেক চাষি কিন্তু মানে শুধু প্রশ্ন করতে থাকবে, একটা ব্যাপার থাকে। তাই আমি যতটুকু পারি আমি অ্যান্সার দিয়ে দিই, ঠিক আছে। আমি যে কথা বলছিলাম, যে সমস্ত চাষিরা বর্তমানে বীজতলা তৈরি করেছেন, বীজতলার ক্ষেত্রে এই বীজতলার গাছগুলিকে কিভাবে টেকাবেন এটা নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন করেছেন। বিশেষ করে ধানের খোলা পচার জন্য অনেকে আমাকে বলেছেন, ধানের খোলা পচার জন্য তাদেরও কি করণীয় অবশ্যই বলে দেবো। বন্ধু আমি যে কথা বলছিলাম, যাদের বীজতলাগুলি ধীরে ধীরে দেখে যাচ্ছে যে নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু ভিডিও শুট করছিলাম, এখানে প্রচুর বৃষ্টি পড়ছে, যাই হোক আমি নিচের দিকে ক্যামেরাটা সেট করি একটু, তোমরা ধৈর্য ধরে একটু থাকো ভিডিওতে। মাইক্রোফোনটা রয়েছে বলে কথাটা শুনতে পাচ্ছ, এই যে মাইক্রোফোনটা রয়েছে বলে কথা শুনতে পাচ্ছ। এই মাইক্রোফোনটাই তোমাদেরই উপহার, এক দর্শক বন্ধু আমাকে গিফট করেছিল, ঠিক আছে। আমি যে কথা বলছিলাম যে হলো আমাদের গাছগুলিকে বীজতলাকে টেকানোর জন্য আগে বীজতলায় সেম টু সেম নিয়ম, কার্বোফোন ছড়িয়ে দিলেন, মাটিকে শক্ত করে নিলেন, মাটির ভিতরে থাকা পোকাকে মেরে দিলেন। দেওয়ার পরে আমাকে যেটা করতে হবে, দেওয়ার পরে দ্বিতীয়ত যেটা করতে হবে সেটা হলো গাছের গোড়ায় যথেষ্ট হারে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে বীজতলাকে টেকানোর জন্য। নেটিভো অথবা টাটার বুলেটো, নেটিভো অথবা টাটার বুলেটো, দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে আসুন, নিয়ে ভালো করে একেবারে সারা গাছে স্প্রে করে দিন, সাদা সাদা হয়ে যাক বীজতলা, দেখতে পাবেন আপনার গাছ শক্তিশালী হয়ে থাকবে, গাছে গোড়া পচা খোলা পচা কিছুই দেখা যাবে না। বিশেষ করে দুদিন ছাড়া স্প্রে করবেন অতিরিক্ত বর্ষায়। আর এবছর সবজির দাম প্রচুর হবে, আমি বললাম, আমি কথা দিলাম, সবজির দাম প্রচুর হবে। যাদের একটু ডাঙা জমি আছে তারাই কিন্তু প্রচুর টাকা লুটে নেবে, কিন্তু যাদের একটু নিচু জমি আছে তাদের দুঃখের বিষয়, কিছু করার নেই বন্ধু, কিছু করার নেই, এটা প্রাকৃতিক খেলা, প্রাকৃতিক দুর্যোগ, আমাদের কিছু করার নেই, কোনো হাত নেই। যেমন বন্ধু আমি একটা জমিতে কাকুল করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, সেই জমিটা কি একটু নিচু, মানে বিলের সমান যার বলে। এবার সেই জমিতে বর্তমানে কিন্তু চাষ করেছিলাম কাকুল, কিন্তু জলে বুড়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল। নতুন করে জমিটা তৈরি করলাম, নানা রকম আগাছা হয়েছিল সেগুলো গাছ মারা দিয়ে মারলাম। তারপরে হলো কিনা নানা রকম কিন্তু গাছ হয়েছিল সেগুলোকেও মারলাম। মারার পরে হঠাৎ করে দেখি মারলাম, মারার পরে কিন্তু আমি বীজ বপন করে দিলাম, সিমের বীজ হাফ বপন করলাম, নল সিম যেটা এখন হয়, এবং সেই সঙ্গে সঙ্গে লাউয়ের বীজ বপন করলাম ময়না। যেদিন বপন করে আসলাম পরের দিন থেকে বৃষ্টি, তাহলে আমার বীজের টাকায় পুরো লস গেল। এবার যে জমিটা আমরা চাষ করি, যে জমিটা নিচু, সে জমিটা কিন্তু বছরে কিন্তু 3 থেকে 3,500 টাকা দিতে হয় 10 কাঠা জমি। তাহলে বুঝতে পারছো, তাহলে টাকা নেওয়া প্লাস কিন্তু কাকুল করলাম, তাও লস হয়ে গেল। তাহলে অনেক চাষির এরকম কিন্তু লস খেতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই বন্ধু। তাই যে সমস্ত বন্ধুরা চাষের দিকে ঝুঁকেছেন তাদের আমি একটু রিকমেন্ড করবো, বন্ধু তুমি যদি চাষ করো বন্ধু, তাহলে একটু উঁচু জমিগুলি নিয়ে চাষ করো, নাহলে বন্ধু চাষে তেমন লাভ নেই এখন বর্তমানে, লাভ করতে পারবে না উঁচু জমি ছাড়া। এবং তোমাকে আগাম সবজি চাষ করতে হবে, মাঝামাঝি টাইমে চাষ করবে তা লস খাবে, ঠিক আছে। তবে দীর্ঘস্থায়ী একই রকম ভাবে যদি তোমাকে সবজি বিক্রি করতে হয়, পটল কাকুলের দিকে ঝুঁকতে হবে। ওই একটু শসা করলাম, লস খেয়ে গেলাম, ঘরে বসে থাকলাম, অন্য কিছু করলাম, এরকম করলে হবে না। পটল চাষ করতে হবে, দীর্ঘস্থায়ী কিন্তু ফলন দেয়। না হলে তোমাকে 12 ফসলি সবজি চাষ করতে হবে। বরবটি হয়ে গেল, বিনস দিয়ে দিলে, করলা দিলে, তারপরে শসা দিয়ে দিলে, সেই একই বানে হতেই থাকবে। ভাঙবেন না, তাহলে লস হবে। ভাঙলে জমি তৈরি, এটা সেটা সার, এটা সেটা ক্রয় করা, তোমারই কিন্তু লস হবে। বুঝতে পারছো দর্শক? তাই বর্তমানে সবজি চাষের ক্ষেত্রে কি কি করণীয় রয়েছে?